Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আর আজকে হলো মঙ্গলবার, সকাল 8টা মতো বাজে এখন। তো জার্মান সরকার থেকে এরকম বড় গাড়িগুলো আসে যাতে করে ওই ব্ল্যাক কালারের ডাস্টবিন ব্যাগে যে সমস্ত নোংরা থাকে সেইগুলো নিয়ে ওরা চলে যায়। এগুলো মোস্টলি বাড়ির সামনেই বের করে রাখতে হয়, তো গাড়িগুলো এসে নিয়ে যায়। এতে এই ব্ল্যাক ডাস্টবিন ব্যাগে মোস্টলি থাকে ওই স্যানিটারি ন্যাপকিন, বাচ্চাদের ডাইপার, এই সমস্ত ফেলা হয়।
এখন ওই সন্ধে 8টা 20 মতো বাজে। ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচুর স্নিজিং হচ্ছে, নাক দিয়ে পুরো জল গড়াচ্ছে। তো সেই কারণে একটু রসুন তেল একটু গরম করেছি। তো সেই রসুন তেলটা একটু পায়ে লাগিয়ে নিচ্ছি। অলরেডি আমি গরম জলে নুন ফেলে গার্গেল করে এসেছি, গলাটা হালকা ব্যথাও আছে তাই জন্য। আর এখানে যদি অসুস্থ হই, কেউ তো নেই কাছে পিঠে, তাই জন্য এখনও অবধি স্টেবল আছি, এটা টলারেট করা যাচ্ছে। এর থেকে যাতে বেশি না হয় সেই জন্য আমি এই প্রিকশনসগুলো নিচ্ছি, ঘরোয়া যে নুস্কাগুলো হয় সেগুলো নিচ্ছি। কারণ ছোটো বাচ্চা আছে, আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে তো পুরো একদম ইয়ে হয়ে যাবে। তো সেই জন্য একটু রসুন তেল পায়ে গরম করে লাগাচ্ছি, এখন শুয়ে পড়বো। আর এই আর কি, দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে সকালবেলা। বাই।
এটা হলো পরের দিন বুধবার সকালবেলা ব্রেকফাস্ট ওর বাবা অলরেডি করে নিয়েছে, লাঞ্চ ফাঞ্চ নিয়ে অফিসের জন্য রেডি হয়ে চলে গেছে। এখন মাম্মাম আর আমি ব্রেকফাস্ট করব, তাই আমরা ব্রেকফাস্টের প্লেটটা রেডি করে নিয়েছি। আর জানেন তো, একটা কথা না বললেই নয়, সকালবেলা মেয়ের সাথেই যে ব্রেকফাস্টটা আমি করি, এটা আমার ভীষণ থেরাপির মতো কাজ করে, খুব ভালো লাগে, একটা fresh start of the day হয়।
এখন করব মোটামুটি ব্রেকফাস্ট। আর আজকে আমার ব্রেকফাস্টে আছে সতে করা ভেজিটেবলস, একটু অরিগানো আর গোলমরিচ দিয়ে, আর ডিম সেদ্ধ একটা, আর একটা হাফ পাউরুটি। তো আমার একটা জিনিস মাথায় এলো, সেটা হলো যে এই যে দেখুন, আমি একটু ওই সবজির সাথে ব্রোকলিও দিয়েছিলাম। তো ব্রোকলি এইটা খেতে তো সবারই খুব ভালো লাগে ফুলটা, বাট এই জিনিসটা আমার বরমশাই একদমই খায় না। তো আমি কি করেছি, মোটামুটি ওইগুলোকেই আমি সব নিয়ে নিয়েছি, মানে কম্পেনসেট করছি। ও যদি ফুল খায় তাহলে আমি ওর ডান্ডাটা খাচ্ছি। I am sure আপনারাও মানে কি বলবো এটা করেই থাকেন, যে যেটা খেতে ভালোবাসে তাকে দিয়ে তারপরে শেষে ডান্ডা।
এনিওয়ে, আমি ব্রেকফাস্ট করে তারপর ফিরে আসছি।
তো এখন আমি বানিয়ে নিচ্ছি ঘি। জার্মানিতে ঘি ভীষণই এক্সপেন্সিভ, আর এক্সপেন্সিভের থেকেও বড় কথা হলো যে ঘিটা পাই মোটামুটি ইন্ডিয়ান স্টোরগুলোতে, সেগুলো খুব একটা ভালো কোয়ালিটির হয় না বা ভালো অ্যারোমা আসে না ওখান থেকে, তাই আমি ঘরেই বানিয়ে নিচ্ছি। আর এর ডিটেল ভিডিও কীরকম কী বানাতে হয় সেগুলো আমি নেক্সট একটা ভিডিওতে বানিয়ে আপলোড করে দেবো আমারই চ্যানেলে। এখন বিকেল 5:30 মতো বাজে, ওর বাবা এখন অফিস থেকে এলো। তো আজকে ইভিনিং স্ন্যাক্সের জন্য বানিয়েছিলাম একটু দুধ চা আর চিজ স্যান্ডউইচ, আর মেয়ের জন্য নিয়েছিলাম গরম দুধ আর কলা। এখন মেয়েকে নিয়ে যাব পার্কের দিকে, ওকে একটু খেলিয়ে নিয়ে আসতে।
আমি চলে যাচ্ছি। Bye bye.
বাবা কোথায় চলে যাচ্ছে?
Bye.
Mamma don't run fast, don't run fast, আস্তে আস্তে চলো তুমি।
মা, মা, ওখানে না, মা, আমি যাবো না।
ইয়েস, কেন
ওখানে ফুটু করতে বলে।
কেন? আমি তো আছি, মাম্মাম তো আছে, চলো।
না না, আমি যাবো না।
বাবা ওদিকে কার আছে, কার কার আসছে, এদিকে এসো। Come, hold my hand, hold my hand, চলো।
না, আমি যাবো না। Thank you মা, তুমি
জাম্প,
আমি একটা খাবে।
গুপ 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 করে খেলো। আজকে একটা কথা বলবো আপনাদের সাথে, সেটা হলো এই R G করের ঘটনা। R G করের ঘটনাতে একটা মেয়ে, সে তো শুধু একটা মেয়ে নয়, সে ছিল একটা ভবিষ্যতের বড় ডাক্তার, সে কারুর সন্তান, সে কারুর উড বি ওয়াইফ, সে অনেক কিছু করতো জীবনে। সেই মানুষটার চলে যাওয়া এইভাবে কিছুতেই যেন মেনে নিতে পারছি না।
নিজে একজন মেয়ে হয়ে আজকে অনেকগুলো প্রশ্ন মাথার মধ্যে ভীষণ ঘুরপাক খাচ্ছে যে আদৌ কি আমরা সেফ? আমরা কি স্বাধীন আদৌ? মানে সত্যি এই জিনিসগুলো খুব ভয় হচ্ছে। আমি দেশের বাইরে আছি, বাট নিউজ ফলো করি। এই কথাটা জানার পর থেকে মেয়েটি তার নিজের ওয়ার্ক প্লেসেই এইভাবে মারা গেল। এর থেকে ঘৃণ্য ব্যাপার আর বোধহয় কিছুই নয়। মেয়েরা রাস্তায় বেরোলে ইভটিজিং হচ্ছে, মেয়েরা রাত্রিবেলা সিকিওর ফিল করছে না, মেয়েরা তাদের ওয়ার্ক প্লেসে এইভাবে হেনস্থা হচ্ছে, মেয়েরা বাড়িতে মলেস্ট হচ্ছে আপনজনদের থেকে। মানে মেয়েরা কোথায় সেফ? এই প্রশ্নটা সত্যি বারবার মাথার মধ্যে ঘুরছে। এখন শুধু একটাই ভগবানের কাছে প্রার্থনা যে মেয়েটির যেন সুবিচার হয়, আসল যে দোষী সে যেন ধরা পড়ে, আর তাকে যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যাতে করে কোনো পুরুষ, কোনো ছেলে কোনোদিনও যেন এরকম ঘৃণ্য কাজ করার আগে 10 বার ভাবে। বাস ভগবানের কাছে এটাই প্রার্থনা। আজকে অনেক প্রোটেস্ট হচ্ছে চারিদিকে, অনেক ক্যাম্পেন হচ্ছে, সেগুলো যেন সার্থক হয়। আজকে আমরা সবাই ইউনাইটেড। খুব ভালো লাগছে এই ইনিশিয়েটিভ সবার, বাট এটা কোথাও যেন হারিয়ে না যায়, এই কেসটা যেন অন্য 5টা কেসের মতো যেন হারিয়ে না যায়, ধামাচাপা না পড়ে যায়, সব যেন সুবিচার পায় মেয়েটি। ভালো থাকবেন সবাই।